কুম্ভ রাশি আমি আলোচনা করব। কুম্ভ রাশির পনেরোই ফেব্রুয়ারী থেকে পনেরোই মার্চ সময়টা কেমন যাবে, এই সময় আপনি কতটা উন্নতি করতে পারবেন, কোন কোন জায়গায় থেকে আপনার সুখবর আসবে, টোটালটাই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা জানতে পারবেন। দেখুন, কুম্ভ রাশি হচ্ছে রাশিচক্রের একাদশতম রাশি, অর্থাৎ এগারো নম্বর রাশি। রাশির অধিপতি শনি। শনি বর্তমানে কিন্তু কুম্ভ রাশিতেই বসে আছে এবং আজকের ডেটে আমি ভিডিও করছি, আজকেও কিন্তু কুম্ভ রাশিতে রবি এবং বুধ অবস্থান করছে গোচরে, এবং কুম্ভ রাশির দ্বিতীয় অবস্থান করছে শুক্র এবং রাহু অবস্থান করছে, বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, মঙ্গল অবস্থান করছে মিথুনে এবং কন্যায় অবস্থান করছে কিন্তু কেতু। দেখুন, কুম্ভ রাশি হচ্ছে এমন একটা রাশি, কুম্ভ রাশিকে বলা হয় বায়ু রাশি। কুম্ভ রাশির মানুষরা অনেক পরিণত হয়। কুম্ভ রাশির মানুষরা কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু একটু হলেও ভাবে, কারণ চটপট করে কুম্ভ রাশির মানুষরা কিন্তু কাজ করতে পার চায় না, মানে খুব সিদ্ধান্ত নিয়েই কিন্তু কাজ করে। দুই একজনের ক্ষেত্রে ব্যতিক্রম অবশ্য হয়। এবার এই ব্যতিক্রমগুলো হয় সবসময় মনে রাখবেন, হয়তো দেখা যাচ্ছে চন্দ্রের সাথে রাহু বসে আছে বা কেতু বসে আছে বা চন্দ্রের উপরে শনির দৃষ্টি আছে, এরকম যদি কোনো ব্যাপার থাকে সেই ক্ষেত্রে কিন্তু তারা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবে এবং তারা কিন্তু ভুলভাল করে ফেলবে। তো আজকে আমি যেহেতু কুম্ভ রাশি নিয়ে বলবো, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, প্রথম যে কথাটা আমি বলবো, আপনার রাশিতে যেহেতু শনি রবি বুধ, দেখুন শনির মূল ত্রিকোণ, মূল ত্রিকোণ কিন্তু কুম্ভ রাশি, অর্থাৎ শনি কুম্ভ রাশিতে ভালো ফল দেয়, এটা সর্বজন বিদিত। তো কুম্ভ রাশিতে শনির এই ফলাফলের জন্যে প্রথম যে উপকারটা কুম্ভ রাশির মানুষ পাবে সেটা হচ্ছে, যারা কোনো লোহার ব্যবসা করছেন, যারা কোনো কয়লার ব্যবসা করছেন, যারা পেট্রোকেমিক্যালের কোনো ব্যবসা করছেন বা গ্যাসের কোনো ব্যবসা করছেন, তাদের কিন্তু এখন কিন্তু অত্যন্ত ভালো যাবে, প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন আপনি। ব্যবসা যথেষ্ট ভালো হবে, ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, আরও অন্য জায়গায় কিন্তু আপনার কোম্পানি কিন্তু বাড়তে পারে। যারা বিভিন্ন কলকারখানার মালিক মালিক প্যাকেজিং কোম্পানি বা এসির কোম্পানি, এরকম ধরনের যারা মানে কাজ করছেন, টেকনোলজি ওরিয়েন্টেড কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথেষ্ট ভালো এই সময়টা। অর্থাৎ এই মাসে কিন্তু আপনি অনেকগুলো অর্ডার পাবেন, আপনার কাজের ব্যাপ্তি বাড়বে এবং ব্যবসার মাধ্যমে আপনি কিন্তু যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্য কিন্তু এখন আপনার সাথ দেবে, অর্থাৎ ভাগ্য আপনার সাথে থাকবে। তার কারণ দেখুন, রাশিতে যদি কারোর রাশিতেই বুধাদিত্য যোগটা তৈরি হয়, যদিও কুম্ভ রাশিতে বুধাদিত্যর মানটা একটু কম থাকে, কারণ বুধাদিত্য যোগ জানবেন সিংহ রাশিতে খুব ভালো ফল দেয়, মিথুনে খুব ভালো ফল দেয়, কন্যাতে খুব ভালো ফল দেয়, মেষেও ভালো ফল দেয়, কুম্ভতে একটু কম দেয়। কিন্তু তবুও দেখুন বুধাদিত্য যোগ তো তার তো একটা কিছুটা না কিছুটা তো পাবেনই। তো সেই ক্ষেত্রে আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে নিজের জ্ঞান বাড়বে এই সময়, নিজের বিদ্যা অর্জন করতে পারবেন, নিজের পড়াশোনা করতে পারবেন ভালো করে, এই সময় নিজেকে আরও আপডেট করতে পারবেন, নিজের কর্মের জন্য নিজেকে আরও ভালোভাবে আপনি তৈরি করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, অন্যের যায় অন্য জায়গায় আপনি নিজেকে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন, যেটা কিন্তু আপনাকে সামনের দিকে আরও এক কদম এগিয়ে দেবে, যেটা আপনার উন্নতির সহায়কও বলা যেতে পারে। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে নিজের মার থেকে এখন কোনো সাহায্য আপনি পেতেই পারেন, নিজের মায়ের থেকে কোনো সাহায্য পেতে পারেন, পিতার থেকেও সাহায্য পেতে পারেন। যারা বাবা মায়ের সাথে সম্পর্কটা অত্যন্ত খারাপ, যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা, মা বাবার সাথে অত্যন্ত সম্পর্কটা খারাপ, দীর্ঘদিন ধরে হয়তো কথা হচ্ছে না, এই সময়টায় দেখবেন কিন্তু আবার এই ঝগড়াঝাটি অশান্তি মিটে যাবে। অর্থাৎ এই সময় পিতা পুত্রের সাথে, মাতা পুত্রের সাথে একটা দারুণ সম্পর্ক বা বন্ডিং তৈরি হবে। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে এখন যে কোনো রকমের ইনভেস্টমেন্ট সেটা আপনি লাভের মুখ দেখতে পারেন এই সময়টাই। তবে মনে রাখতে হবে একটা জিনিস কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আপনার দূরে কোথাও ইনভেস্টমেন্ট না করাটা ভালো হবে, একটু কাছে পিঠের মধ্যে করার চেষ্টা করবেন। বেশি দূরে কিন্তু ইনভেস্টমেন্ট করলে কিন্তু একটু খারাপ যাবে। যারা বিশেষ করে বিদেশে থাকছেন তারা একটা জিনিস মনে রাখতে হবে, তাদের কিন্তু ব্যবসাটার দিকে বাড়তি নজর রাখতে হবে। কিন্তু চাকরির ক্ষেত্রে তারা উন্নতি দেখা যাচ্ছে। যারা যারা ব্যবসা করছেন প্রবাসী ভাই বোনেরা, তারা কিন্তু একটু নজর রাখবেন। বিজনেস হলে, ব্যবসা হলে এই বিজনেস হলে নজর রাখতে হবে, চাকরি হলে ঠিক আছে। এই মাসে পাহাড়ে যারা ঘুরতে যাবেন তারা কিন্তু একটু সতর্ক থাকবেন। যারা বিশেষ করে পাহাড়ে ভ্রমণে যাচ্ছেন, অর্থাৎ উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার একটা ভয় থাকছে, উঁচু জায়গা থেকে বিশেষ করে সেটা আপনার ছাদ থেকেও হতে পারে, পা পিছলে যাওয়ার কিন্তু একটা ভয় আছে, সিঁড়ি থেকে হতে পারে, অর্থাৎ পা পিছলে যাওয়ার কিন্তু একটা ভয় আছে, এটা অবশ্যই নজরে রাখার প্রয়োজন আছে। যে কোনো কুকুর বা বিড়াল থেকে সাবধানে থাকতে হবে, কুকুর বিড়ালের কামড়ানোর যোগ দেখা যাচ্ছে এই মাসে। এছাড়া যারা যারা মনে রাখবেন, যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, দেখুন কুম্ভ রাশির ক্ষেত্রে সবথেকে মনে রাখবেন আপনি শিবের উপাসক হতে পারেন, শিবের মন্ত্র আপনি জপ করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত ভালো ফল পেতে পারে। আপনি বাড়ি থেকে বেরানোর আগে বা কর্মে যাওয়ার আগে শিবের মন্ত্র একশো আট বার জপ করে যান, কোনো অসুবিধা নেই, দেখবেন ভালো ফল পাবেন। কারণ দেখুন এখনও কুম্ভ রাশির কিন্তু শনি সাড়ে সাথে চলবে, কিছুদিন চলবে এখনও, কারণ শনি আপনার রাশিতে অবস্থান করছে। মার্চের শেষে কিন্তু শনি আবার ট্রানজিট করছে মিনে, তার মানে শনি মিনে ট্রানজিট করলেও কুম্ভ রাশি শনির সাড়ে সাথে থাকবে, মকর রাশির শনি সাড়ে সাথে পুরোপুরি কেটে যাবে, আর ওই দিক থেকে মেষ রাশির আবার শুরু হবে।
তো এখন যতটা আপনি চাপের মধ্যে আছেন, দেখুন চাপের মধ্যে থাকলেও শনি হয়তো কিছুটা আপনাকে চাপের মধ্যে রাখছে, কিন্তু অন্য দিক থেকে কিন্তু আপনি আবার বেটার ফল পাচ্ছেন। কারণ আপনার ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে, যেটা অত্যন্ত ভালো। আপনার রাশিতে কিছুদিনের জন্য একটা বুধাদিত্য যোগ তৈরি থাকছে, অর্থাৎ এই ছোট ছোট বেনিফিটগুলো কিন্তু আপনি পাবেন, যেগুলো আমি আলোচনা করছি এই মাসিক রাশিফল হিসাবে। এবং আরেকটা জিনিস কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা একটু বলে দিই, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনি পরিবারের যারা অত্যন্ত অশান্তির মধ্যে ভুগছেন, পারিবারিক ঝুট ঝামেলা বা সন্তান বখাটে হয়ে গেছে, সন্তান কথা শুনছে না, তারা কিন্তু কিছুটা হলেও এই সময় শান্তি পাবেন। অর্থাৎ পারিবারিক ঝামেলা কিন্তু অনেকটা মিটে যাবে। শুধু তাই নয়, আপনি ফ্যামিলি থেকে উল্টে সাপোর্ট পাবেন, সেটা আর্থিক সাপোর্ট হতে পারে, এমনি অন্য কোনো সাপোর্টও কিন্তু হতে পারে। অর্থাৎ বেশ কিছুটা কিন্তু পারিবারিক সাপোর্ট কিন্তু আপনি পাচ্ছেন এই সময়টায়, যেটা কিন্তু আপনার কর্মজগৎকে আরও প্রশস্ত করবে। এবং এই সময়টা দেখবেন আপনি অনেকটা ঠকেছেন এই দুই তিন বছরে কুম্ভ রাশির মানুষ, মানে দুই তিন বছর কি প্রায় চার বছর ধরুন, এই চার বছরে কুম্ভ রাশির মানুষ কিন্তু এখন একটা খাঁটি সোনাতে পরিণত হয়েছে। কুম্ভ রাশির মানুষ খাঁটি সোনাতে পরিণত হয়েছে, কারণ কুম্ভ রাশির মানুষ কিন্তু অনেক ঝড় জল অনেক কিছুই পোয়াতে হয়েছে, অনেক কষ্ট গেছে জীবনে, অনেক স্ট্রাগল করতে হয়েছে আপনাকে। তো সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার প্রকৃত বন্ধুকে আর প্রকৃত আপনার শত্রুই বা কে। অর্থাৎ মানুষ চেনার ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষ কিন্তু এই চার বছর ধরে বেশ কিছুটা চিনে ফেলেছেন এবং সামনে হয়তো আরও কিছুটা চিনবেন। তবে এখন এই মুহূর্তের যে টাইমটা আপনার চলছে, যে টাইম স্প্যানটা, এটা কিন্তু আপনার পক্ষে যথেষ্ট ভালো। এখন কিন্তু আপনি নিজেকে গুছিয়ে নিতে পারেন, অর্থাৎ সেটা অর্থর মাধ্যমেই হোক বা আপনার চাকরি সূত্রেই হোক বা আপনার কর্মজীবনকে কেন্দ্র করে হোক। তবে যারা বিউটি পার্লার ওরিয়েন্টেড কোনো কাজ করছেন কুম্ভ রাশির মানুষ একটু ওয়াকিবহল রাখবেন, টাকা কিন্তু চোট হতে পারে। যারা কোনো ফ্যাশন, আর একটা কথা বলে দিই, যারা ফ্যাশন ডিজাইনার নিয়ে কাজ করছেন তাদের কিন্তু আবার এই সময়টা ভালো। যারা বিশেষ করে কোনো সিনেমা শিল্পে আছেন, সিনেমা, সিরিয়াল, ওটিটি প্ল্যাটফর্মে যারা কাজ করেন, যারা ইউটিউবার, এদের কিন্তু এখন আবার সময়টা ভালো। যারা অনলাইন সংক্রান্ত কাজ করছেন তাদের কিন্তু সময়টা কিন্তু যথেষ্ট ভালো। এই সময় নাম যশ খ্যাতিটা আপনার আসবে। যারা যারা নাম যশ খ্যাতি পাননি, কাজ করে গেছেন হয়তো বছরের পর বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ কুড়ি বছর, কিন্তু সেই অর্থে আপনার কেউ মূল্যায়ন করেনি বা আপনি আপনার সম্মানটাও পাননি। যারা এইসব প্ল্যাটফর্মে কাজ করেছেন বা এখনও করে যাচ্ছেন স্টিল now, তাদের ক্ষেত্রে বলবো এই মাসটাই কিন্তু আপনি আপনার সম্মানের জায়গায় অত্যন্ত ভালো। যদি এই সময় আপনার কোনো সিনেমা রিলিজ হয় বা সিরিয়াল বের হয় বা এরকম জাতীয় কোনো কিছু, তাহলে কিন্তু দেখবেন আপনি ভালো ফল করছেন।
এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো সেটা হচ্ছে দাঁতের কোনো সমস্যা হতে পারে, আপনার মুখের মধ্যে কোনো সমস্যা হতে পারে, সেটা অবশ্যই কিন্তু খেয়াল রাখার প্রয়োজন আছে। পিতা পুত্রের মধ্যে প্রথমেই বলেছি খুব সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে, যাদের সম্পর্ক অত্যন্ত খারাপ হয়ে গিয়েছিল। তবে মনে রাখবেন মাঝে মাঝে কিন্তু একে অপরের প্রতি একটা বিরক্তি ভাবও আসবে, একে অপরের সাথে নানান রকমের ঝুট ঝামেলাও কিন্তু বেঁধে যেতে পারে। সেই জায়গাটা কিন্তু একটু অবশ্যই খেয়াল রাখবেন, না হলে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা তৈরি হতে পারে। কুম্ভ রাশির মানুষদের কথা বলছি, তো দয়া করে সেই জায়গাটা একটু নজর রাখবেন কাইন্ডলি, কারণ শনি এবং রবি কিন্তু একসাথে বসে আছে, মনে রাখবেন। এটা কিন্তু শত্রুতা থেকে বন্ধুত্বে চলে আসবে, তবে অবশ্যই সেই জায়গাটা নজর রাখার প্রয়োজন আছে। এছাড়া যে কোনো ফার্নিচার, ঘরে রিপেয়ার, পুরনো কোনো আসবাবপত্র যারা বিক্রি করতে চাইছেন, যারা পুরনো কোনো বাড়ি বিক্রি করতে চাইছেন, যেটা অলরেডি আপনি আগে ব্যবহার করেছেন সেই জিনিসটাই আপনি বিক্রি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাই এই এক মাসের মধ্যে আপনি সেটা বিক্রি করতে পারবেন। এবং আপনি পুরনো যারা অনেকে আছে না যারা পুরনো বাড়ি কিনতে চায়, এরকম জমি না কিন্তু শুধু বাড়ির কথা বলছি, পুরনো, এই পুরনো বাড়ি কেনার সময়ের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট আদর্শ। বা পুরনো গাড়িও আপনি এই সময় কিনতেই পারেন, অনেকে কিনতে চায় একটু কম পয়সায় হয় সেটা, এই সময় কিন্তু আপনি কিনতে পারেন। বা বাড়ির যাদের রিপেয়ারের বাকি আছে এই সময় কিন্তু সেই কাজটা কিন্তু আপনার হয়ে যেতে পারে। সকলে ভালো থাকুন, নমস্কার।